Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে KALA JAHANGIR নিয়ে। ইয়াস, মেগাস্টার Shakib Khan-এর KALA JAHANGIR। এখন দুটো বিষয় নিয়ে উঠে এসেছে কথা, দুটো বিষয় মানে পৌশালিদির পক্ষ থেকেই জানতে পারলাম। এবার দুটোই আপডেট আর কি, জেনুইন আপডেট। এক হচ্ছে ডিরেক্টর, KALA JAHANGIR-এর ডিরেক্টর, তিনি কিন্তু মুখ খুলেছেন KALA JAHANGIR নিয়ে, এবং SK films নিজেই প্রযোজনা সংস্থায় মানে প্রযোজক হিসাবে থাকতে পারে KALA JAHANGIR-এর। তবে আমার মনে হয় যে কো ভেঞ্চার করবে Shakib Khan, Shakib Khan একা ছবি প্রডিউস করবে না। এই কো ভেঞ্চারের সুবিধাটা কি সেগুলো তোমাদেরকে বলবো আমি। আমাদের বাংলাতেও হয়, এই বাংলাতে সবথেকে বেশি হয়, সবথেকে বেশি করেন হচ্ছে দেবদা, এবং বিরাট বিরাট সুবিধা তিনি আর কি নেন আর কি অ্যাকচুয়ালি কো ভেঞ্চার। মজাটা বলছি। আচ্ছা, প্রথম পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে প্রথম ফার্স্ট যে পয়েন্ট, সেটা হচ্ছে ডিরেক্টর কী কী বলেছে KALA JAHANGIR নিয়ে। KALA JAHANGIR নিয়ে ডিরেক্টর বলেছেন যে এই ছবিটা প্রথমে তারা শরীফুল রাজ এবং ইয়েকে নিয়ে করার প্ল্যান করেছিল, মোশাররফ করিমকে। এখন তারা মোশাররফ করিমকে নেবে কি না সেটা আমরা এক্স্যাক্ট তো জানি না যে মোশাররফ করিমকেই তারা নেবে কি নেবে না, তবে Shakib Khan কিন্তু এই ছবির ভিতরে ঢুকে পড়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে মেগাস্টার Shakib Khan কিন্তু অলরেডি মারাত্মক লেভেলের কিছু জিনিসপত্র করছে এই ছবির ভিতরে। কীরকম? এর ভিতরে অ্যাকশন থাকবে, রোম্যান্স থাকবে, ড্রামা থাকবে, থ্রিলার থাকবে, নাইনটিজের পুরো গ্যাংস্টার ওয়ার্ল্ডটা থাকবে এবং পারিবারিক জিনিসপত্রও থাকবে। স্পেশালি এটা ডিরেক্টর বলেছে যে একটা কমার্শিয়াল ছবিতে যা যা ট্রোপ থাকে সব কিছু কিন্তু থাকতে চলেছে এই সিনেমার ভিতরে। তো এটা না খুব মজার বিষয় অ্যাকচুয়ালিতে, যখন একজন পরিচালক বলেন যে আমার ছবিটা আউট অ্যান্ড আউট মাসভাবে বানানোর চেষ্টা করছি, কমার্শিয়ালভাবে বানানোর চেষ্টা করছি, মেগাস্টার Shakib Khan-কে নেওয়া মানেই সেখানে সেইভাবে বানানোরই একটা চেষ্টা, এবং সেটা অনেক বেশি মাস পিপলদের কাছে গিয়ে ওই মানে ওই গুলশান থেকে গুলিস্তান সেই জিনিসটা কিন্তু অনেক বেশি কী বলবো অ্যাট্রাক্ট করে আর কি। সে কথা Shakib Khan বলেছিল না, সেম জিনিসটা অ্যাকচুয়ালিতে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এটা একদম খুব ভালো হলো, খুব ভালো একটা স্টেটমেন্ট হলো পরিচালকের পক্ষ থেকে, যে একটা সিনেমার ভিতরে একটা কমার্শিয়াল ছবির ভিতরে একটা কমার্শিয়াল ছবি, নন কমার্শিয়াল ছবি সব বাদ দিলাম, আর হোয়াইট ছবি যেটা একদম সব ধরনের দর্শক দেখে মস্তি পাবে, সে ধরনের ছবির ক্ষেত্রে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে সেই ছবির ভিতরে কি গল্প থাকতে চলেছে। তো গল্পের ভিতরে অলরেডি KALA JAHANGIR নিয়ে যদি আমরা একটুখানি দেখি, একটুখানি শুনি, একটুখানি জানি, তাহলে KALA JAHANGIR একটা অসাধারণ একটা ক্যারেক্টার, ঠিক আছে। এবং মোশাররফ করিম থাকলে তো আমি খুব খুশি হব, কারণ Shakib Khan Mosharraf Karim কখনো আমরা একসাথে দেখিনি, অন্তত আমি তো মনে পড়ে না দেখেছি। তো ভাই আমি দেখতে চাই, পরিষ্কার কথা। এবার একটা কথা এখানে বড় করে উঠে আসছে, সেটা হচ্ছে বন্দুকের ব্যবহার। আমরা সকালবেলা বলেছি অনেক রকম বন্দুকের আবির্ভাব ঘটছে এই সিনেমার ভিতরে, এবং এই সিনেমাটার বিরাট বড় স্কেলে শ্যুট করা হবে, ঠিক আছে। 10-12 কোটি টাকা বাজেটের ছবি হবে না এটা, আরও বেশি বাজেট, 15 কোটি টাকার ছবি হবে। এবার মজাটা কী দেখো, আমি বলছি ওয়ান বাই ওয়ান। এবার এই প্রযোজনা সংস্থার মজাটাকে নিয়ে চলে আসি, মানে প্রযোজকের মজাটাকে নিয়ে চলে আসি। প্রযোজকের কি মজা বন্ধুরা, এই যে মহিলা প্রযোজক তিনি আসছেন বা তিনি এসছেন, তিনি তো প্রযোজনা করবেনই, তিনি তো রাখবেনই, মানে তিনি তো থাকবেনই, SK FILMS সাথে জুড়ে যাবে হয়তো। আর এটা হলে খুব ভালো হয়, কারণ অনেকেই আলোচনা করছেন এরকমটা। কেন বলছি, ওয়ান্স আপন এ টাইম বাংলাদেশ থেকে বলা হতো যে দেবদা জিৎদাকে কেউ প্রডিউস করে না, তাই তারা নাকি নিজের প্রযোজনা সংস্থায় ইয়ে করছে, কি বলবো মানে কাজ করছে। অ্যাকচুয়ালি বলে দিই, নিজের প্রযোজনা সংস্থার মতন লাভ কোনো ছবিতে নেই। আমি তোমাদেরকে প্রফিটের লাভটা বলছি। একটা স্যাটেলাইট রাইটস বিক্রি হলে সেই পুরো টাকাটা সুপারস্টারের নিজের। ধরো একটা স্যাটেলাইট রাইটস বিক্রি হলো, আমি আমাদের কথা বলছি, তোমাদের অনুযায়ী তোমরা বসিয়ে নিও। স্যাটেলাইট রাইটস বিক্রি হলো ধরো 3 থেকে 4 কোটি টাকায়, সেই পুরো টাকাটা মানে প্রডিউসারের পকেটে ঢোকে, ঠিক আছে। এবার এখানে এক্ষেত্রে যদি প্রডিউসার হয় Shakib Khan, তাহলে পুরো টাকাটা তার পকেটে ঢুকলো। উনি রেমুনারেশন একটা সিনেমার জন্য কত টাকা নিতে পারবে? আচ্ছা তোমাদেরকে বলে দিই, সুপারস্টার থাকলে রেমুনারেশনও নিতে পারবেন তিনি। আমাদের একটা ছবির কথা বলছি, যে ছবিটাকে অনেকে মনে করে খুব একটা মারাত্মক সাকসেসফুল ছবি নয় আমাদের এখানে, কিন্তু সেই ছবিটা থেকে অনেক বেশি পরিমাণে অর্থ উপার্জন করেছে দেবদা। ব্যোমকেশ ও দুর্গ রহস্য বলে একটা ছবি, যে ছবিটাতে আপফ্রন্ট দেবদা 1.5 কোটি টাকা পেমেন্ট নিয়েছিল, ইয়েস মানে রেমুনারেশন, এবং সিনেমাটা যা চলবে প্রফিট শেয়ার নয় কিন্তু, মানে সিনেমাটা প্রফিট করলে তারপরে শেয়ার তা না, সিনেমাটা যত টাকার টিকিট বিক্রি করবে যা চলবে, এবং শুধু টিকিট বিক্রি নয়, যেখানে ধরো মিউজিক বিক্রি হয়েছে, মিউজিক যেখানে মিউজিক ইয়ে, তারপরে ধরো টিকিট বিক্রি, যা যেখানে যতটুকু চলবে সেই সমস্ত 40% শেয়ার দেবদা নেবে। এবার ধরো Shakib Khan একটা সিনেমার কালেকশন বরবাদেরই, আমি বরবাদের ক্ষেত্রেই বলছি, SK FILMS ধরো বরবাদের ক্ষেত্রে যদি প্রযোজক হতেন তাহলে Shakib Khan শুধু রেমুনারেশনের উপরে কত টাকা বেশি কামাতে পারতেন, আমি তোমাদেরকে হিসাব বলছি। 85 CR collection হয়েছে, ঠিক আছে। আমি ধরলাম চরকি আলফাই, সরি ফাম্বল করলাম, চরকি আলফাইতে সিনেমাটা বিক্রি হয়েছে 2 কোটি টাকায়, ঠিক আছে, তো 87 CR। আচ্ছা চলো, আরও নানান জায়গা থেকে মোটামুটি আরও 3 কোটি টাকা এসছে, যেটা বিদেশ মার্কেট বা আরও কোথাও না কোথাও বিক্রি তো হয়েছে, টেলিভিশনও তো কোনো না কোনো দিন বিক্রি হবে। এবং এই যে আবার রেন্টাল মানি, ও বাবা রেন্টাল মানিটাও তো ধরা হয়নি, সব যোগ করে আমি ধরলাম 90 CR, ঠিক আছে, 90 কোটি টাকা। 90 কোটি টাকা কেন ধরলাম, কারণ একটা রাফ ফিগার অ্যাপ্রক্স করার জন্য। 90 কোটি টাকার যদি 40% শেয়ার মেগাস্টার Shakib Khan খেতেন, SK FILMS ঢুকে, বুঝতে পারছো কোথায় টাকাটা? 90 কোটি টাকার 40% নিশ্চয়ই 3 কোটি টাকার বেশিই হবে। এবার আপফ্রন্ট উনি রেমুনারেশনও নেবেন। এবার এই প্রযোজনা সংস্থা এই যে ঢুকছে, এই যে মহিলা প্রযোজক ঢুকছেন, 15 কোটি টাকার ছবি উনিই বানাবেন। এবার আমি তোমাদেরকে বলি মজাটা কোথায়। এবার আমি তোমাদেরকে বলি যে এই যে সুপারস্টারদের বা হিরোদেরকে প্রযোজক হয়ে যাওয়ার মজাটা কোথায়। এখানে কো ভেঞ্চারে মজাটা রয়েছে, ঠিক আছে। এই যে ধূমকেতু ছবিটা রিলিজ করছে দেবদার, এই ছবিটাও কিন্তু কো ভেঞ্চারের ছবি, ঠিক আছে। এখানে কিন্তু প্রডিউসার হিসেবে মেন প্রডিউসার কিন্তু রানা সরকার, তিনি কিন্তু বিনিয়োগ করে, তিনি কিন্তু সব কিছু করে টাকা দিয়ে সিনেমাটা বানিয়েছেন। দেবদা কিন্তু কিছুই করেনি, কোনো টাকা পয়সা লাগাইনি। ও বাই the way তোমাদেরকে বলে রাখি, খাদান সবথেকে বড় ছবি, রঘু ডাকাত সবথেকে বড় ছবি, এগুলোতে একটাতেও দেবদা বিনিয়োগ করছেন না এমনটাই আমি জানি, আমি ভুলও হতে পারি।
তো এক্ষেত্রে কী হয়, বিনিয়োগও করতে হচ্ছে না, প্রডিউসার হিসেবে বিনিয়োগ কিন্তু তাকে করতে হচ্ছে না, বিনিয়োগ করছেন থার্ড পার্টি প্রডিউসার বা অন্য একজন প্রডিউসার। তিনি ধরো বিনিয়োগ করছেন, ধরো 15 কোটি টাকা Shakib Khan এর পিছনে লাগাচ্ছে, মেগাস্টার Shakib Khan এর পিছনে 15 কোটি টাকা লাগানো হচ্ছে। SK films ঢুকে গেল এই ছবিটার সাথে, জাস্ট নিজেদের লোগোটাকে লাগিয়ে দিল, কিচ্ছু না। এবার সে শুধু বললো আমাকে আপফ্রন্ট, যেরকম শোনা যাচ্ছে সম্ভবত, এটা আমি জানি না এক্স্যাক্টলি, রঘু ডাকাতের জন্য দেবদা 2 কোটি টাকা চার্জও করছেন। হ্যাঁ, 2 কোটি টাকা চার্জ করছে, দেবদা নিজেই বলেছে যে আমার রেমুনারেশন এবার বেড়ে যাবে। তো 2 কোটি টাকা আপফ্রন্ট চার্জও করতে পারছে। ধরো Shakib Khan 1 কোটি টাকা বা 2 কোটি টাকা চার্জও করলেন বা 3 কোটি টাকাই চার্জ করলেন, 15 কোটি টাকা দিয়ে ছবিটা নির্মাণ হলো, ছবির বাজেট হলো, সব কিছু হলো। এবার Shakib Khan এর SK films এই ছবিটার ডিস্ট্রিবিউশনে নেমে গেল, ঠিক আছে, এই ছবিটার প্রডিউস করে দিল, মানে কো ভেঞ্চারে থাকলো। কী সুবিধা হবে তাতে? 40% শেয়ার আরও খেয়ে নিয়ে চলে যাবে। এবার তুমি ভাবো যে এই ছবিটা যদি 100 কোটি টাকা কামায় তাহলে 40 কোটি টাকা, বন্ধুরা 100 কোটি টাকা যদি ছবিটা কামায় 40 CR, মানে প্রথম আপফ্রন্ট তিনি 3 কোটি টাকা তো পেলোই, তারপরে 40 CR পেলো। সিমিলারলি আমাদের এখানকার যে কোনো 26 কোটি টাকার হিসাব অনুযায়ী তুমি সেটা করে নাও, দেবদা কী করেন। এবার বুঝতে পারছো কেন নিজে নিজে প্রযোজনা ছাড়া আর বাইরের প্রযোজনা সংস্থা, এই যে সালমান খান, এই যে শাহরুখ খান, এরা বাইরের প্রযোজনা সংস্থায় যেতেই চায় না। সরি, এত বেশি নোটিফিকেশান আসছে, আর আমার মোবাইলটা যখনই ভাইব্রেট করা থাকে না তখনই এই গণ্ডগোল হয় আর কি, এই জন্য আমি ভাইব্রেট করে রাখি অলওয়েজ। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে এটা না একটা মারাত্মক মারাত্মক ব্যবসা, এটা একটা মারাত্মক বিষয়। আর Shakib Khan আমি মনে করি তার 3টে ছবি যদি হয় বছরে, সে যদি 3টে ছবি করে বা দুটো ছবি করে, দুটো ছবিতেই SK films ঢুকে পড়াটা খুব জরুরি। প্রচুর টাকা অর্জন করা যায় বা কামানো যায়। আরে ভাই, একটা কথা, পুষ্পা সিনেমাটা কারা দেখেছো? দেখেছো তো? সেখানে ও কি বললো যে তোমাকে 100 টাকা রোজগার হলে আমি বলছে তোমাকে চলো 4 টাকার করে দিচ্ছি। ও বললো 4 টাকা লাগবে, 5 টাকা লাগবে না, আমার 4 টাকার পার্টনার হলেই হবে, আমি পার্টনার হব, 4 টাকে কা পার্টনার। আমার এখনও মনে আছে, যে কারণে এই কথাটা বললাম, কারণ পার্সেন্টেজ এমন একটা জিনিস যেটা তোমাকে বিরাট কিছু করে দিতে পারে। পার্সেন্টেজ, প্রফিট শেয়ার পার্সেন্টেজ, যেটা দেবদা নেন, এবং এটা নামি পত্রিকাতেও বেরিয়েছিল আর কি, শাহরুখ খানের মতন দেবদা, শাহরুখ খান নিজে এটা করেন, জানো তো। এই যে YRF-এর এই যে সিনেমাটা পাঠান, এই সিনেমাটাতে শাহরুখ খান একটা টাকাও নেয়নি, জানো। সে বলেছে যে প্রফিট শেয়ারের 40% ধরো তার কাছে চলে যাবে। এবার ধরো সিনেমাটা 1200 কোটি টাকা কামিয়েছে, শাহরুখ খান কত কোটি টাকা কামিয়েছে তুমি বলো? 1200 কোটি টাকার 40% করো, বেরোবে ওটা। 100 কোটি টাকা যদি রেমুনারেশন নিত তো কম হয়ে যেত ওর, তো 400 কোটি টাকা কামিয়ে নিয়ে চলে গেছে। <laughs> বেশি বই কম না, মানে 1200 কোটি টাকা আরও বেশি হবে, মানে 400 কোটি টাকা তো 1000 কোটি টাকার রেসপেক্টে বললাম।
বুঝতে পারছো কতটা লাভ একটা প্রযোজকের, যদি সে নিজে মানে যদি সুপারস্টার সে নিজে প্রযোজক হয়? তো আমি তো অবশ্যই চাইবো SK films ই ঢুকুক যে কোনো সিনেমাতে, যে কোনো সিনেমাতে। আচ্ছা, এটার বেনিফিট কি? Shakib Khan নিজের ছবি পাইরেসিও হবে না, অনেক বেশি সুবিধা থাকবে সেক্ষেত্রে। Shakib Khan এর নিজস্ব প্রোডাকশন হাউস, নিজস্ব দল, তারা নিশ্চয়ই ব্যাকস্ট্যাপ করবে না। অন্যান্য প্রযোজনা সংস্থার ক্ষেত্রে কী হয়, তারা ব্যাকস্ট্যাপ করতে পারে। Shakib Khan একটা অ্যাসেট, একটা দা মেগাস্টার Shakib Khan, বাংলাদেশের রত্ন তিনি, তো তাকে কেউ আটকাতেও পারবে না। এগুলো হয়ে গেল। তো সব দিক থেকে না, আমরা তো চাইবো যে Shakib Khan মালামাল হয়ে যাক। এবার যদি ধরো দেবদা যেটা করেন মিউজিক রাইটস ইত্যাদি বিক্রি করে দেন, Shakib Khan যদি তাও না করে, সবই যদি SK ফিল্মসের কাছে রাখে আর সব কিছু যদি SK films থেকে রিলিজ করে, সেক্ষেত্রে কী পরিমাণে সেখান থেকে অর্থ উপার্জন লাইফ টাইমে করবে সেটা ভাবো। আমরা সবসময় বলি, আমাদের এপার বাংলাতেও বলি, তোমাদের ওখানেও Shakib Khan ই প্রমাণ করেছেন আমাদের এপার বাংলার ক্ষেত্রেও, সেটা হচ্ছে দুষ্টু কোকিল এবং লাগে উড়াধুরা, এই দুটো গান থেকে SVF আজও লক্ষাধিক কোটির অধিক টাকা কামিয়েছে, কোটির অধিক টাকা তো কামিয়েইছে, এবং এখনও মানে রেগুলার পার মান্থ লক্ষাধিক টাকা কামিয়ে যাচ্ছে। এটা কিন্তু ওদেরকে লাইফ টাইম দেবে, জানো তো। এটা ওদের প্রযোজনা করার মূল মন্ত্র। একটা গান কখনো ইউটিউবে শুধু চলে না, আমাদের এখানে তো নানান অডিও প্ল্যাটফর্ম রয়েছে, আমি বাংলাদেশেরটা এক্স্যাক্টলি জানি না। তো Shakib Khan এর কাছে পুরো গানের রাইটসটা থাকলে Shakib Khan চিরকাল ওইটা থেকে টাকা কামিয়ে যাবে, চিরকাল, ঠিক আছে। তো এটা একদিনে টাকা কামানোর জায়গাও নয়, একটা প্রযোজক হওয়া একদিনে টাকা, ধরো Shakib Khan রেমুনারেশন নেবে 3 কোটি টাকা একদিনে, কিন্তু সে যখন প্রযোজক হয়ে যাবে সে কিন্তু লাইফ টাইম ওই রয়্যালটি পাওয়া বলে না, সেটা কিন্তু লাইফ টাইম কামাতে থাকবে। Shakib Khan আগেও প্রযোজক হয়েছেন, তার নিজস্ব প্রযোজনা সংস্থাও রয়েছে SK films, আমরা সবাই জানি। এবং সেই প্রযোজনা সংস্থা বরবাদের সময় অনেকটা ঢুকে পড়েছিল বা সাপোর্টও করেছিল। কে বলতে পারে Shakib Khan সেখান থেকে প্রফিট শেয়ার নেয়নি? কে বলতে পারে? হয়তো নিতেও পারে, আমরা তো জানি না এক্স্যাক্টলি, নিতেও পারে, আমি অন্তত জানি না, আমি এক্স্যাক্টলি জানি না, না জেনেই বলছি এই কথাটা। তবে নেওয়াটা না আমার মনে হয় এখন সবথেকে বেশি জরুরি, কারণ এটাই একটা ট্রেন্ড, এটা একটা ট্রেন্ড এবং এটা সুপারস্টারদেরকে আরও অনেক বড় জায়গায় নিয়ে গিয়ে পৌঁছায়। কারণ তোমার পুল আছে বক্স অফিসে, তুমি তো শরীফুল রাজ নও, তুমি তো সিয়াম আহমেদ নয় যে তুমি 10 কোটিতে আটকে যাবে। তুমি Shakib Khan, the biggest megastar of Bangladesh, একটা দেশকে চালনা করে যে মেগাস্টার, জিডিপি বাড়িয়ে দেয় যে মেগাস্টার। তো সে যখন থাকে না, তার নিজের ভ্যালুটা কখনো কোনো অ্যামাউন্ট দিয়ে হয় না। মানে 3 কোটি টাকা তার ভ্যালুয়েশন নয়, তার ভ্যালুয়েশন তো 100 কোটি টাকা। প্রডিউসার তোমাকে বেচে 100 কোটি টাকা কামাবে 15 কোটি টাকার ছবি দিয়ে, আর তুমি কেন বসে বসে শুধু শুধু 3 কোটি টাকা নেবে? তুমি গুলো আরও কামাও। আমার তো এটাই বক্তব্য, আর এটাই করছে আমাদের এখানকার যে কোনো সুপারস্টাররা, হিরোরা। এবং লাইফ টাইম এটা চলে, মানে একটা চুক্তি হয়, ধরো এই যে মিউজিক রাইটস, এই যে OTT rights, এগুলোরও একটা চুক্তি হয় 5 বছরের জন্য, এটা লাইফ টাইম হয় না কিন্তু।
তো এবার কি হয়, সেটার রিনিউয়াল এসে গেলে আমি তোমাদেরকে বলছি, চ্যাম্প ছবিটা, এই রিসেন্টলি চ্যাম্প, দেবদার চ্যাম্প, 2017 সালের চ্যাম্প ছবিটা, ওটা রিসেন্টলি আবার দেখলাম স্টার জলসায় প্রিমিয়ার হচ্ছে। এতদিন ছিল রাইটসটা জিয়ের কাছে, ছবিটা 2017 সালের ছবি, মানে বুঝতে পারছো, 5 বছরের যেই চুক্তিটা শেষ হলো, 5 বছর বা 6 বছরের চুক্তিটা শেষ হলো, সঙ্গে সঙ্গে যে দেবদা ওই সিনেমাটাকে আবার বিক্রি করলো স্টারের কাছে। একটা সিনেমা থেকে কতবার টাকা কামালো, বুঝতে পারছো? এই হচ্ছে মজা। I hope so যে Shakib Khan ও ফাটিয়ে ফাটিয়ে টাকা কামাতে পারবে এবং ফাটিয়ে দেবে ভাই, এবার সব ফাটিয়ে দেবে। KALA JAHANGIR next লেভেলে কিছু একটা হতে যাচ্ছে, KALA JAHANGIR বরবাদের বাবা হতে যাচ্ছে, এইটা যেন হয়। আমরা শুধু বলছি এটা এই জায়গাতেই যেন না দাঁড়িয়ে থাকে। অন্তত যা শুনছি, যা গল্প আছে এবং যা ডিরেক্টরের মন্তব্য, যা ডিরেক্টরের বক্তব্য, এবং আমরা যদি সত্যি Shakib Khan এবং তোমার মোশাররফ করিমকে একসাথে দেখতে পাই, সব শেষ হয়ে যাবে। মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন সব ধুমা লেভেলের কালেকশন হবে, ধুমা লেভেলে। রোজার ঈদটা Shakib Khan এর জন্য এমনিতেই এখন ভালো যাচ্ছে, বরবাদ দিয়ে ভালো যাওয়া শুরু হয়েছে, এবং নতুন ট্যালেন্ট উঠে এলে নতুন ভাষা উঠে আসবে সিনেমায়, আর সেই ভাষাগুলো নতুন রকম মজা এনে দেবে। ধরো এই যে মেহেদী হাসান হৃদয়, তার ক্ষেত্রেও আমি আগেও বলেছি, আমি যখন রিভিউ করেছি সিনেমাটা তখনও বলেছি যে গানটা চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে আবার কিছু হচ্ছে, কিছু অ্যাক্টিভিটিস হচ্ছে, তারপর হঠাৎ করে আবার গানটা চলে উঠছে। তো এই যে সাডেন শক দেওয়া অডিয়েন্সকে, এটা মেহেদী হাসান হৃদয় খুব সাকসেসফুলি করতে পেরেছে। এরকম ছোটো ছোটো সিনেমার ভিতরে অনেক কিছু ট্রোপস রয়েছে যেগুলো নতুনত্বকে নিয়ে আসছে, আর নিয়ে আসলে ইয়াং জেনারেশন আরও বেশি খুশি হয়ে যায়। আর আমরা সবাই সবাই জানি যে কোনো জায়গারই 65% ইয়াং জেনারেশন। তো জমে গেছে বস, জমে গেছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।